মেয়র তোমার মেয়র। We have done.
ইতিহাস তৈরি করেছে নিউইয়র্ক। নতুন মেয়র হিসেবে নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি, একজন অভিবাসীর সন্তান, একজন তরুণ নেতা আর পরিবর্তনের প্রতীক। জয়ের পর উচ্ছ্বসিত মামদানি সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেন, নিউইয়র্কের নতুন প্রজন্মকে ধন্যবাদ। আমরা তোমাদের জন্য লড়ব, কারণ আমরা তোমরাই। ভবিষ্যৎ এখন আমাদের হাতে। তিনি বলেন, বন্ধুরা, আজ আমরা একটি রাজনৈতিক ডাইনেস্টিকে পতন ঘটিয়েছি। 30 মিনিটের কম সময়ের বক্তব্যে মামদানি সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, ডোনাল্ড ট্রাম্প, আমি জানি আপনি দেখছেন। আমার আপনার জন্য চারটি শব্দ আছে। Turn the volume up, অর্থাৎ কণ্ঠস্বর আরও উঁচু করো। তিনি বলেন, যদি কেউ আমাদের আঘাত করতে চায় তবে তাকে আমাদের সবার মধ্য দিয়ে যেতে হবে। আরও যোগ করেন, যে শহর ট্রাম্পকে গড়ে তুলেছিল আজ সেই শহরই প্রমাণ করেছে কিভাবে তাকে প্রতিহত করা যায়। তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন, আমি সেই দুর্নীতির সংস্কৃতির অবসান ঘটাবো যা ধনীদের, যেমন ট্রাম্পের মতো বিলিয়নিয়ারদের কর ফাঁকি দিতে সহায়তা করেছে। প্রধান প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোকে শুভকামনা জানিয়ে তিনি বলেন, এই রাত হোক শেষবার আমি তার নাম উচ্চারণ করেছি। আমরা এখন এমন এক রাজনীতির দিকে যাচ্ছি যা সবার জন্য কাজ করবে। নিউ ইয়র্কবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মামদানি বলেন, আপনারা শুধু আমাকে নয়, এক নতুন ধরনের রাজনীতিকে বেছে নিয়েছেন, পরিবর্তনের ম্যান্ডেট দিয়েছেন। তিনি ঘোষণা দেন, 1 জানুয়ারি আমি নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে শপথ নেব, আর নিউ ইয়র্ক থাকবে অভিবাসীদের শহর হিসেবে, যেমন এটি ছিল, যেমন এটি থাকা উচিত। তিনি গর্বের সঙ্গে বলেন, অভিবাসীরাই এই শহর গড়ে তুলেছে, শক্তি দিয়েছে, আর আজ থেকে নেতৃত্ব দেবে একজন অভিবাসী। তিনি প্রতিশ্রুতি দেন, আমরা সবাইকে ভালোবাসবো, আপনি অভিবাসী হন বা না হন। ভারতীয় বংশোদ্ভূত মামদানি তার বক্তব্যে জওহরলাল নেহেরুর থ্রিস্টি উইথ ডেস্টিনি ভাষণের উদ্ধৃতি টেনে বলেন, ইতিহাসে এমন মুহূর্ত আসে যখন পুরনো অধ্যায় শেষ হয় আর নতুন সূচনা ঘটে। আজ সেই মুহূর্ত আমাদের সামনে এসেছে। তিনি বলেন, আমরা এই বিজয় শুধুই আমার নয়, প্রতিটি নিউ ইয়র্কবাসীর। ট্যাক্সি চালক থেকে লাইন কুক সবাই এই গল্পের নায়ক। তিনি স্মরণ করেন ট্যাক্সি চালক রিচার্ডের সঙ্গে সিটি হলের 15 দিন অনশন করার স্মৃতি। বলেন, আমার ভাই, আমরা একসময় বাইরে ছিলাম, আজ আমরা সিটি হলে আছি। এটাই প্রমাণ সাধারণ মানুষের কণ্ঠস্বর কখনো হারায় না। তিনি আরও বলেন, এই শহর তোমাদের, এই গণতন্ত্রও তোমাদের। এবং পুনরায় প্রতিশ্রুতি দেন, শিশু যত্নের ব্যবস্থা, বাড়ি ভাড়ার বোঝা কমানো ও সাধারণ মানুষের জন্য সুলভ নীতি, এগুলো আমার অঙ্গীকার। তার ভাষায়, এই অন্ধকার সময় নিউ ইয়র্ক হবে আলোর শহর। আমি সবার পাশে থাকব, যারা আমাকে ভোট দিয়েছেন, এমনকি যারা দেননি তাদেরও। নিজের পরিচয় নিয়ে তিনি বলেন, আমি তরুণ, আমি মুসলিম আর আমি গর্বিত। মুসলিম হওয়ার জন্য আমি কখনো ক্ষমা চাইব না। তিনি কৃতজ্ঞতা জানান নিজের বাবা মায়ের প্রতি, তোমাদের ছেলে হতে পারা আমার জীবনের সবচেয়ে বড় গর্ব। নিউ ইয়র্কের রাজনীতিতে এক নতুন ভোরের সূচনা হয়েছে, যেখানে পরিবর্তনের নাম জোহরান মামদানি আর আশার নাম আমরা। কানিজ ফাতেমা সোমা, রাজনৈতিক ডেস্ক, zero TV.